Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল আটটা। আর এই সকাল আটটা থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। I hope তোমাদের ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো, সকালবেলা বাবাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, কারণ ও উঠে গেছিলো পাঁচটার সময় উঠে গেছে। উঠে আবার এক দেড় ঘন্টা মতো খেলা করছিল, খেলা করতে করতে আবার ঘুমিয়ে গেছে। এই জন্য আমি ভাবলাম তাহলে আমি উঠে যাই, আটটা বেজে গেছে, চলে এসেছি। আর এসেই ফ্রেশ হয়েই ভাবলাম বাবাইও এখনও ওঠেনি, তাহলে এখন আমার বিছানা তোলার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য দেখি মা রান্না করছে, বোন আবার যাবে কলেজে। এই জন্য ভাবলাম তাহলে আমি মার সবজিটা কেটে দিই, মারও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই জন্যই বাইরে চলে এসেছি। আর আমাদের কিন্তু এখন শীতের সময় তো বাইরে একটা উনুন আছে, মা কিন্তু শীতের সময় এই বাইরেই এই উনুনটাই রান্না করে। আর সকালবেলার রান্নাটা কিন্তু এখানেই করে, আর রাতের রান্নাটা আবার গ্যাসে করে, হুম মানে ভিতরেই করে, এই আর কি। আর জানোই তো আমাদের একটা গরুও আছে, আর অনেকটা মশালও হয় না, ওই জন্য এই। আর শীতের সময় কিন্তু বেশ ঘরের ভিতরে এত পরিমাণে ঠান্ডা লাগে যে বাইরে একটু রোদও থাকে, রান্না করতেও বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু মা ওখানে বসে চা খাচ্ছে, কারণ অলরেডি চা নিয়ে চলে এসছে, চা সাথে মুড়ি চানাচুর, আর বাবাইয়ের জন্য দুধ সব কিছু নিয়ে এসছে, ভাইয়ের জন্য দুধ। আর এদিকে আমি মা বলছে চাটা খেয়ে নে, আমি বলছি তরকারিটা কাটাই তো হয়ে গেছে আর একটুখানি বাকি আছে, তাহলে আমি কেটে নিই, কেটে নিয়ে হাতটা ধুয়ে তারপরে দেন চা খাবো। আর এদিকে কিন্তু আজকে বাড়িতে রান্না হবে, ওদিকে বেগুন আলু কেটে নিয়েছি, বেগুন আলু দিয়ে মাছ, আর ওদিকে কাটছি মিটুলি, আগের দিন বলেছিলাম না মাসি নিয়ে এসেছিলো, সেই মিটুলি আর লাল বিট দিয়ে ভাজা, আর হবে উচ্ছে আলু ভাজা। আর তারপরে দেখো আমার চা খাওয়া কমপ্লিট, বাবাইকেও খাওয়ানো হয়ে গেছে, আর বাবাইও কিন্তু উঠে গেছিলো, মানে আমি ওই সবজি কাটতে কাটতেই বাবাই উঠে গেছে। আর তারপরে হ্যাঁ এদিকে ওপরে চলে এলাম বাবাইয়ের জামা কাপড়গুলো মেলতে, কারণ এগুলো তো জানোই সকালবেলা এখন না দিলে ভীষণ প্রবলেমে পড়তে হয়। আর সবথেকে এটা বেশি প্রবলেম, দেখো আমাদের চারিপাশে গাছপালাটা একটু বেশি, এই জন্য ছাদে সেভাবে রোদ থাকে না, এই জন্য সকাল সকাল যা একটু রোদ আসে, তারপরে তো আর একটুও রোদ থাকে না। এই জন্য সকালবেলায় আগে আমি চলে এসেছি এগুলো মেলতে ওপরে।
আর চারিদিকে গাছপালা থাকলে হয়তো এখন শীতের সময় একটু প্রবলেম হচ্ছে, মানে সেভাবে রোদ পড়ে না, চারিদিকটা বেশ ঢাকা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু গরমের সময়টা বেশ ভালো, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, ওই জন্য তখন খুব ভালো লাগে। মানে একটা জিনিসই সবসময় তো সুখ ভোগ করতে গেলে হবে না, একটু খারাপ একটু ভালো সব নিয়েই তো আছে না। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি নিচে, কারণ তোমাদেরকে আগেই বললাম বাবাই ওঠেনি, এই জন্য আমি তখন আর বিছানাটা ওঠাইনি। আর বাবাই উঠে গেছে। তারপরে দেখো এদিকে আমি বিছানাটা গুছিয়ে ঝাড়ুটা দিয়ে নেবো।
আর ওদিকে মা কিন্তু রান্না করছে, আর ভাই বাড়িতে আছে, যে ভাইয়ের সাথে বাবাই খেলছে। আর এদিকে আমি ঝাড়ুটা লাগিয়ে নেব, তার ভিতরে মা রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার, যে পুজোটা মাই দেবে, আর এই জন্য আমিও একেবারে ঝাড়ু লাগিয়ে ঘরটা মুছে নিয়ে পুরো ক্লিন করে দেব। আর ওপরের ঘরটাও একটু ঝাড়ু লাগিয়ে আসবো, ওটাও একটু মুছে দিয়ে আসবো, কারণ মা পুজো দেবে। আর বাবাইয়ের কিন্তু অলরেডি খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ওর একটা পুরনো অভ্যাস বাবাইয়ের, আমি যখন রাজস্থানে থাকতাম তখন এরকম ঝাড়ু লাগাবো আর ও সাথে সাথে কী করবে, আমার কোলে উঠতে চাইবে। আর ঝাড়ু লাগালে যেখানেই থাকুক না কেন ওই ঝাড়ুর সামনে সামনে ঘুরে বেড়াবে। চলে এসেছিলো যে আমি বললাম যা মিমি আছে দেখ, মিমির কাছে যা বলে ওকে পাঠিয়ে দিয়েছি। আর ও মিমির কাছে গেছে, আর আমি সেই ফাঁকে এদিকে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু সারা দিন আর তোমাদের সাথে কোনো কথা বলিনি, একেবারে চলে এসেছি রাতে সন্ধেবেলায়। আর এখন শীতের সময়, আর শীতের সময় না ভাত খেতে কিন্তু একটু ভালো লাগে না। হ্যাঁ রাজস্থানে তো আমরা রুটিই খাই, কিন্তু ওটা তো খেতে খেতে আমারও হ্যাবিট হয়ে গেছে, আমি আগে অতটা খেতাম না রুটি। আর এখন কিন্তু বোনও ওরকম, মানে আমি বিয়ের আগে যেমন রুটি খেতেই পারতাম না, এখন শিখে গেছি। বোনও ওরকম, মানে রুটিই খেতে চায় না, রুটি খেলে নাকি ওর রাতে ঘুম হয় না। আমারও এই সেম প্রবলেম হতো আগে। এখন শীতের সময় আর মায়েরও একটু ঠান্ডা লেগেছে আজকে, বোনেরও ঠান্ডা লেগেছে। এবার এমনিতেও আমি বাবাইয়ের বাবাই রাতে রুটি খাবে, যে মা বাবাইয়ের জন্য একটা করে রুটি বানিয়ে দেয়, না হলে আমি বানিয়ে নিই। আর কিন্তু আজকে মা আটা বেশি করে মেখে রেখে দিয়েছে, বলছে যে তাহলে আমাদের সবার জন্য আমরাও একটা দুটো করে রুটি খাবো, সবার জন্য বানিয়ে নে। এই জন্য আমিও ভাবলাম তাহলে বানিয়ে নিই। আর রুটি ফুললে কিন্তু আমার রুটি বানাতে বেশ ভালো লাগে, মানে ভীষণ মজা পাই। কিন্তু যদি রুটি না ফোলে তাহলে আমার বানাতে একটু ভালো লাগে না। তো আমি ভাবলাম রুটিটা বানিয়ে নিই। আর ওদিকে বোন কিন্তু আজকে রুটি আর আলু ভাজা হবে রাতে ডিনারে, আর সকালের খাবারটা তো তোমরা দেখেইছো। আর তাই বোন কিন্তু আলু মানে কাটাও হয়ে গেছে, আমি রুটিটা বানিয়েই দেন ওপাশে আলু ভাজাটা বসিয়ে দেবো। কারণ দেখো আমি এপাশে ক্যামেরাটা লাগিয়ে রেখেছি, এই জন্য আর ওপাশে আলু ভাজাটা মানে দিতে পারলাম না, এই জন্য পরে দিয়ে দেবো।
আর কি বলবো, সবই বলে দিলাম, সারাদিন কি কি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ দেখো আমার কিন্তু বেশি বড় বড় ভিডিও না, আমি ছোট ভিডিওই নিয়ে আসি। আর ছোট ছোট ভিডিও দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, কারণ অনেকটা বড় হয়ে গেলে বোর হয়ে যায়। এই জন্য আমি এই সাত আট মিনিট দশ মিনিটের ভিতরে রাখার চেষ্টা করি। তো চলো তাহলে আর বেশি বকবক করে ফেলছি, অনেকটা বকবক করছি, তো আর বকবক করবো না। এবার বকবকটা বন্ধ করতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো কালকে। আর সবাই সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর একটা দয়া করে একটা লাইক করে দিও, লাইকটা করলে আমি ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেটেড হই। চলো তাহলে টাটা, গুড নাইট।